হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা এখন থেকে লাইব্রেরিতে আর বই গাইড কখনোই কিনবেন না। এখন আপনার বই গাইড, সকল শ্রেণীর বই গাইড আপনার মোবাইলে অ্যাপ ইনস্টল করেই কিন্তু আপনার পড়তে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, এই প্রসেসিং দেখাবো আজকের এই ভিডিওতে। এখনও যারা ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমার এই চ্যানেলে প্রতিনিয়ত এরকম ভিডিও সবসময় তুলে ধরা হয়। হ্যাঁ ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন ভিডিও শুরু করা যাক। ভিউয়ার্স, আপনারা চলে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত ফোন গ্যালারিতে। ফোন গ্যালারিতে যাওয়ার পর এখানে আপনাদের ফোনের প্লে স্টোর অফিসিয়াল অ্যাপ আছে, সেই প্লে স্টোর অফিসিয়াল অ্যাপে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে সার্চ অপশনে গিয়ে আপনাদেরকে লিখতে হবে সকল শ্রেণীর গাইড। ঠিক আছে, সকল শ্রেণীর গাইড লেখা পরে কিন্তু প্রথম যে অপশন চলে আসবে এই ইন্টারফেসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে হবে। এই যে দেখতে পারছেন, আমি এই অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে কপি করে নিতে পারেন। আমি ইনস্টল করে রেখেছি, তাই ওপেনে ক্লিক করে ঢুকে গেলাম। দর্শক, তারপরে এরকম একটা ইন্টারফেস কিন্তু শো করছে। এখানে লেখা আছে সকল শ্রেণীর গাইড সমূহ। তারপরে কিন্তু এখানে লেখা আছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং নবম শ্রেণী পর্যন্ত, সকল শ্রেণী পর্যন্ত কিন্তু এখানে গাইড এবং বই সকল কিন্তু এখানে দেওয়া আছে। দর্শক দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আমাদের জাস্ট এই ষষ্ঠ শ্রেণী এই বইটা কিন্তু আমি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। তার মনে কিন্তু আমাদের মাঝে একটা অ্যাড চলে এসলো। ঠিক আছে, না অ্যাপটা রিমুভ করে দিবেন। তারপরে কিন্তু দর্শক এরকম ইন্টারফেস চলে এসেছে। এখানে আপনি কোন সাবজেক্ট দেখতে চান, বাংলা আছে, গণিত আছে, ইংলিশ আছে, সকল সাবজেক্ট কিন্তু এখানে শো করেছে। আপনি কিন্তু সকল গাইড কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। আমি জাস্ট আপনাদেরকে ইংরেজি যে রয়েছে বই গাইড, সেই ইংরেজির মধ্যে ক্লিক করলাম। তারপরে দেখতে পাচ্ছেন একটু লোডিং নিচ্ছে, এটা 100% পর্যন্ত যাবে। ঠিক আছে দর্শক, 100 পর্যন্ত যাওয়ার পরে আবার একটা কিন্তু অ্যাড চলে আসবে, অ্যাডটাকে আপনারা রিমুভ করে নেবেন। ঠিক আছে দর্শক, অ্যাডটাকে জাস্ট আপনারা এখান থেকে ক্লিক করে রিমুভ করে নিয়ে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে এ যে দেখেন, আমি বলছিলাম না আপনাদেরকে যে সকল শ্রেণীর গাইড আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এই দর্শক দেখেন, আপনাদেরকে এখানে গাইডে টাকা দেওয়ার গাইড কিনতে হবে না, এখন মোবাইলে অ্যাপ ইনস্টল করে গাইড আপনারা দেখেন এখান থেকে পড়ুন। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন, এখান থেকে সকল শ্রেণীর সকল সাবজেক্টের গাইড এখানে পেয়ে যাবেন এই অ্যাপের মধ্যে। ভিউয়ার্স, যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।